সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, তোমরা অনেকদিন ধরে বলতেছো যে ভাইয়া আমাদের জন্য সংকরায়নের যে প্রবলেমটা আছে সেটা সলভ করার জন্য শর্টকাট টেকনিকে, অর্থাৎ তোমরা খুব দ্রুত গতিতে তোমরা কিভাবে এই এমসিকিউ তে শর্টকাট টেকনিকটা অ্যাপ্লাই করবা, বুঝছো? তোমরা কিন্তু দুই বছর পড়াশোনা করছো, ভালোই পড়াশোনা করছো, বুঝছো? এখন কম সময়ের মধ্যে কিভাবে শর্টকাট টেকনিকের সাহায্যে সংকরায়ন বের করা যায় সেটা আজকে দেখাবো। তোমরা তো অনেকদিন ধরে আমাকে বলতেছো বা এই এই পার্টটার একটা ক্লাস নেন, বুঝছো? সেই জন্য আজকে তোমাদেরকে এই লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আসো, সংকরায়ন যে বের করার যে শর্টকাট নিয়ম, অর্থাৎ তুমি কম সময়ের মধ্যে খুব দ্রুত গতিতে তুমি কিভাবে অ্যান্সার করবা, বুঝছো? সেই নিয়মটা শিখতে হলে তোমাদের যে এই সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো আছে, অর্থাৎ beryllium two, boron three, carbon four, nitrogen five, phosphorus five, sulphur six, iodine seven আর জেনন কত এইট, এগুলো তুমি মুখস্থ রাখতে হবে, একদম ঠাড়া মুখস্থ, বুঝছো? হ্যাঁ, মুখস্থ রাখবা, সংকরায়ন পারবা, ঠিক আছে? এবার আসো, এগুলো মুখস্থ রাখবা। আর এই যদি টু হয় তার সংকরায়ন কত? এসপি। আর থ্রি হলে কত? এসপি টু। ফোর হলে এসপি থ্রি, ফাইভ হলে এসপি থ্রি ডি, আর সিক্স হলে কত? এসপি থ্রি ডি স্কয়ার, আর সেভেন হলে এসপি থ্রি ডি থ্রি, বুঝছো? এবার আসো, এগুলো তুমি কিভাবে বের করবা। দেখো, আমি যদি বলি ফসফরাস ট্রাইক্লোরাইড, এই দেখো ফসফরাসের কত? পাঁচ, আর ক্লোরিনের সাথে কয় অণু আছে? তিন, এই তিন, তাহলে কত? পাঁচ তিন আট। যে মানটা বের করছো তুমি, অর্থাৎ এটার নিচে কত? দুই দিয়ে ভাগ দিবা, সব সময় দুই দিয়ে ভাগ দিবা, তাহলে কত হচ্ছে? এইট। এটার দুই দিয়ে ভাগ দাও, তাহলে কত আসছে? চার। তাহলে চার হলে কত? এসপি থ্রি। কোনো কথা নাই, এটা এসপি থ্রি সংকরায়ন, বুঝছো? এবার আসো, মনে করো অ্যামোনিয়া এনএইচ থ্রি, তাহলে এই অ্যামোনিয়ার সংকরায়ন কত? তাহলে এন এর মান কত? দেখো পাঁচ, এই পাঁচ, আর হাইড্রোজেন কত? থ্রি। হাইড্রোজেন কয়টা আছে? এখানে তিনটা আছে, তাহলে দুই দিয়ে ভাগ দাও, তাহলে আটের দুই দিয়ে ভাগ দিলে কত? চার। চার হলে কত? এই দেখো এসপি থ্রি সংকরায়ন। তাহলে আরেকটা মৌল দেখাই, এক্স সি এফ টু, তাহলে এই এটার মান কত? এটার মান কি শিখছিলা? আট। এই আট প্লাস টু, তাহলে দুই দিয়ে সবসময় দুই দিয়ে ভাগ দিবা, তাহলে কত আসছে? ফাইভ। ফাইভ হলে কত? এসপি থ্রি ডি। বুঝতে পারছো? এগুলো হচ্ছে শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করা, বুঝছো? শর্টকাট টেকনিক, শর্টকাট টেকনিক যত আছে যা আছে সব শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করা, বুঝছো? এবার আসো, যদি আমি পানিটা দেখাই, দেখো পানি এইচ টু, পানিটা কিভাবে? তাহলে দেখো অক্সিজেন কত? অক্সিজেন ছয়, আর হাইড্রোজেন কত? দুই। দুই দিয়ে ভাগ দাও, তাহলে আট, আটের কোণ কত? ফোর। ফোর হলে কত? এসপি থ্রি, অর্থাৎ এসপি থ্রি সংকরায়ন, বুঝছো? শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করবা আর সংকরায়ন বের করবা, বুঝছো? এবার আসো, এই এই যে মানগুলোর আমরা সংকরায়ন বের করলাম, বুঝছো? তুমি কিন্তু এই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে। টু হইলে কত, থ্রি হইলে কত, ফোর হইলে কত, ফাইভ হইলে কত, সিক্স হইলে কত, সেভেন হইলে কত। এইভাবে তুমি সংকরায়ন তুমি বের করতে পারবা। মানে কেমিস্ট্রির ভিতরে যত মৌল আছে সব সংকরায়ন শর্টকাট টেকনিকে তুমি অ্যাপ্লাই করে বের করতে পারবা, ঠিক আছে? কিছু কিছু ব্যতিক্রম আছে, সেটা এক্সেপশনাল, যেটাকে বলা হয় ওই যে এখানে আছে কিছু কিছু জিনিসের ভাইয়া ভিতরে ভাইয়া এই D square S P three, এটা কখন আসে? এটা কখন আসবে জানো তোমরা? যখন থার্ড ব্র্যাকেটের মধ্যে জটিল আয়ন, জটিল আয়ন আছে না, যখন জটিল আয়নের মধ্যে থাকবো তখন তোমার ডিটা আগে আসে, বুঝছো? ডিটা আগে আসে কখন, এটা মনে রাখবা। এটা হচ্ছে সংকরায়ন, সংকরায়ন কখন D square S P three হয়? যখন জটিল আয়ন থাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে। এবার থার্ড ব্র্যাকেট যদি থাকে তখন এটা মনে রাখতে হবে জটিল আয়ন, জটিল জটিল আয়ন। তা জটিল আয়নের মধ্যে সংকরায়নটা কি আসে? ডি স্কয়ারটা আগে আসে, বুঝছো? এটা মনে রাখো। এবার আসো তোমাদের যে এই যে মৌলগুলো দেখালাম আমরা, এই মৌলগুলার মুক্ত জোড় ইলেকট্রন আসে, বুঝছো? এখন মুক্ত জোড় ইলেকট্রনও পারবা। দেখো মুক্ত জোড় ইলেকট্রন কিভাবে, এই দেখো ফসফরাস ট্রাইক্লোরাইডের মুক্ত জোড় ইলেকট্রন কয়টা? এবার একটা টেকনিক শিখাই দিই। এটা কি শিখছিলা? ফাইভ শিখছিলা না? সর্বশেষ শক্তি স্তরে পাঁচ আছে, তাহলে এই পাঁচ বিয়োগ দাও তিন আর নিচে দাও দুই, তাহলে কয়টি? দুই ডিভাইড বাই দুই, তাহলে কয়টি? এক জোড়া, এক জোড়া দুইটি, এক জোড়া দুইটি মুক্ত জোড় ইলেকট্রন, বুঝছো? এবার এই ফসফরাস পেন্টাক্লোরাইডের, তাহলে ফাইভ মাইনাস ফাইভ আর ডিভাইড বাই টু, তাহলে জিরো, মুক্ত জোড় ইলেকট্রন নাই। মুক্ত জোড় ইলেকট্রন আছে? নাই। অর্থাৎ আমি বিয়োগ দিতেছি কেন? এটা নিয়ম, শর্টকাট নিয়ম রে বাবা। অর্থাৎ এই কত ছিল ফসফরাসের ফাইভ আর তিন বিয়োগ দিবা, ডিভাইড বাই টু ভাগ দিবা, ঠিক আছে? যেটা আইব এটা হলো মুক্ত জোড়, কয় জোড়া? এক জোড়া, দুইটি। ফসফরাস পেন্টাক্লোরাইডের ফাইভ মাইনাস কত? Five divide by two, zero আসতেছে, তাহলে মুক্ত জোড় ইলেকট্রন নাই। এবার এই অ্যামোনিয়া এনএইচ কত? থ্রি, তাহলে নাইট্রোজেনের কত আছে? পাঁচ, এই পাঁচ মাইনাস কত? থ্রি ডিভাইড বাই টু, তাহলে টু বাই টু কত? ওয়ান। এক জোড়া, কয়টি? দুইটি মুক্ত জোড় ইলেকট্রন। এবার আসো তোমাদের যে পানি আছে না, পানি, পানির মুক্ত জোড় ইলেকট্রন কয়টা? দেখো অক্সিজেনের কত? ছয় মাইনাস কত? টু ডিভাইডেড বাই টু, তাহলে কত? দুই, দুই জোড়া, দুই জোড়া কয়টি? চারটি মুক্ত জোড় ইলেকট্রন, বুঝছো? এই শর্টকাট নিয়ে মনে রাখবা, মুক্ত জোড় ইলেকট্রন বের করে ফেলতে পারবা, বুঝছো? মুক্ত জোড় ইলেকট্রন বের করতে পারবা, এটি অ্যাডমিশন টেস্টে খুব বেশি পরিমাণে আসে, ঠিক আছে? শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করে, বুঝছো? বহুত জীবনে বহুত শিখছো, বহুত বুঝছো, এবার ওই কম সময়ের মধ্যে শর্টকাট অ্যাপ্লাই করে পরীক্ষা দিও। এবার আসো, এবার আসো তোমাদের অষ্টক সম্প্রসারণ, অষ্টক সংকোচন, অষ্টক প্রসারণ, বুঝছো? এবার আসো, এই দেখো অ্যামোনিয়া এন এইচ থ্রি, এটা কি অষ্টক পূর্ণক না অষ্টক সংকোচন না অষ্টক প্রসারণ? ঠিক আছে, তাহলে এটা কি শিখছিলাম মুখস্থ? মুখস্থ শিখছিলা এন এর মান ফাইভ, তাহলে ফাইভ আর থ্রি যোগ করো, তাহলে কি হইছে? এইট। এইট হলে কি অষ্টক পূর্ণ, অষ্টক পূর্ণ, অষ্ট এইট হইলে অষ্টক পূর্ণ। এবার আসো ফসফরাস পেন্টাক্লোরাইড, তাহলে ফসফরাসের মান কত ছিল? ফাইভ। এবার যোগ করবা, বুঝছো? এবার যোগ করবা অষ্টক সংকোচন প্রসারণ, আর যদি বলে পূর্ণ আছে কিনা সেটা কি করবা? যোগ করবা, যেটা মুখস্থ করছিলা। পি এর মান কত? ফাইভ প্লাস ফাইভ, তাহলে কত সে দশ, তাহলে আটের বেশি, তাহলে অষ্টক সম্প্রসারণ। আটের বেশি হলে অষ্টক সম্প্রসারণ, আর আটের কম হলে অষ্টক সংকোচন। এবার আসো আমরা আরো কয়েকটা করি, যেরকম এক্স, আচ্ছা আর লাগতো না, তোমরা এবার তোমরা কি করতে পারো যে এগুলা অ্যাপ্লাই করতে পারো, অ্যাপ্লাই করে করে দেখতে পারো। কিছু কিছু ব্যতিক্রম আছে যেটা এক্সেপশনাল, তুমি সেটার রুলটা দেখে নিও, ঠিক আছে? কি কইছি বুঝছো? এইভাবে অর্থাৎ তুমি যদি দুইটা দুই তিনটা জিনিস মুখস্থ রাখতে পারো, তাহলে তুমি অ্যাডমিশন টেস্টের সময় এই শর্টকাট টেকনিকগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবা, বুঝছো কি কইছি? আর আর কেমিস্ট্রি আশা করি এই জিনিসটা আজকে আলাপ আলোচনা করলাম। যদি তোমাদের দেন লাগে তোমরা আমাকে বলবা, আমি আরো শর্টকাট দিব তোমাদের জন্য, বুঝছো? শর্টকাটের অভাব নাই, বুঝছো? কেমিস্ট্রিতে শর্টকাটের অভাব নাই, শর্টকাট আছে, কিন্তু বেসিকটা বোঝার খুবই দরকার। বেসিকটা বুঝলে শর্টকাটটা খুব দ্রুত গতিতে আর তোমরা বুঝতে পারবা। কি কইছি বুঝছো? এটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট স্টুডেন্টের জন্য, প্লাস যারা ভর্তি পরীক্ষার স্টুডেন্টের জন্য বেশি কার্যকর। আর যে জিনিসটা হচ্ছে যারা বোর্ড পরীক্ষা দিবে তারাও এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো, তারা অ্যাপ্লাই করে বের করতে পারো, বুঝছো? এই হচ্ছে তোমাদের কেমিস্ট্রির যেই পার্টটা, সেই পার্টটা হচ্ছে আমরা কি দেখালাম আজকে, সংকরণ কিভাবে বের করে, তারপর মুক্ত জোড় ইলেকট্রন কিভাবে বের করে, তারপর হচ্ছে অষ্টক সংকোচন, এমনকি মানে অষ্টক পূর্ণ না অষ্টক সংকোচন না অষ্টক সম্প্রসারণ, এই জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করলাম মাত্র পাঁচ মিনিট বা দশ মিনিট যেটা লাগছে সেটার মাধ্যমে। চেষ্টা করবা বোঝার, আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে করবা, বোঝা যদি চেষ্টা করবো তোমার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। ওকে, সবাইকে ধন্যবাদ।